পাহাড়ের কোলে ছোট একটি গ্রাম, নামের শিমুলডাঙ্গা। সারা বছর গ্রামটি শান্ত থাকে, কিন্তু শীতের সময় এই গ্রামের সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। চারপাশে কুয়াশার চাদর, মাঠে শিশির ভেজা ঘাস, দূরে ধানক্ষেতের ডাঁটা ঝিলমিল করে। গল্পের নায়ক একদম সাধারণ, দুষ্টু আর বুদ্ধিমান একটি ছেলে, নাম রিফাত। রিফাতের বয়স মাত্র বারো, কিন্তু তার কৌতূহল দেখে গ্রামের সবাই হাসে। শীতে যখন সকালের কুয়াশা গ্রামটাকে সাদা পোশাকে ঢেকে ফেলে, তখনই শুরু হয় রিফাতের নতুন নতুন অভিযান। ভোর ছটা, শীতের ঘন কুয়াশায় গ্রামটা প্রায় অদৃশ্য। রিফাত কম্বল মুড়িয়ে মা আর পাঁচ মিনিট বলে ঘুমিয়েছিল, কিন্তু শীতের সকাল মানেই তার ফেভারিট জিনিস গরম পিঠা। মা ডেকে বলল,
রিফাত, ওঠ, গরম গরম ভাপা পিঠা বানাচ্ছি।
এই কথা শুনে রিফাত এমনভাবে বিছানা থেকে লাফ দিল যেন সে অসাধারণ কিছু পেয়ে গেছে। সে বাইরে বেরিয়ে দেখে চারপাশ সাদা ধোঁয়ার মতো কুয়াশায় ঢাকা। টুপটাপ করে শিশির পড়া শব্দও শোনা যায়। ছোট ছোট পাখিরা গাছ থেকে ডেকে উঠছে, চিউ চিউ চিউ। রিফাত হালকা সোয়েটার পরে পিঠার স্টোভের পাশে এসে বসে। মায়ের হাত থেকে গরম ভাপা পিঠা নিয়ে এসে বলল, মা, শীত যদি সারা বছর থাকত? মা হাসল, তাহলে তোমার নাক সারা বছর লাল হয়ে থাকত। পিঠা খেয়ে রিফাত ছুটল তার বন্ধু মারুফ আর ইমনের বাড়িতে। ওরা তিনজন মিলে মাঠে যাওয়ার পরিকল্পনা করেছে। মাঠে যাওয়ার পথে তারা দেখে গরু ছাগল কুয়াশার মধ্যে হাঁটছে, কৃষকরা গরম চা খাচ্ছে, ছোটরা আগুন জেলে হাত গরম করছে। রিফাত বলল, দেখো দেখো, কুয়াশার মধ্যে আমরা যেন কোনো জাদুর দেশে হাঁটছি। মাঠে পৌঁছে তারা খেলার জায়গা খুঁজে পেল। সব ঘাস ভিজে, কিন্তু তাতে তাদের কি? তারা সিদ্ধান্ত নিল আজ কুয়াশা দৌড় প্রতিযোগিতা হবে। মারুফ বলল,
যে কুয়াশার মধ্যে হারিয়ে গিয়ে আবার ফিরে আসতে পারবে সেই চ্যাম্পিয়ন।
ইমন হেসে বলল, হারিয়ে গেলে তখন কি খুঁজবে? রিফাত খুব আত্মবিশ্বাস নিয়ে বলল, আমি পারব, আমি শিমুলডাঙ্গার শীত চ্যাম্পিয়ন। দৌড়াতে দৌড়াতে হঠাৎ রিফাত পড়ে গেল কাদায়। মারুফ ও ইমন হাসতে হাসতে পেট ধরল। রিফাত রাগ করে বলল, হাসো হাসো, কাদাও শীতের বন্ধু। দৌড় শেষ করে তারা গেল গ্রামের পুকুর পাড়ে। শীতের সময় পুকুরের পানি যেন বরফের মতো ঠান্ডা। হঠাৎ রিফাত কিছু দেখতে পেল। পানি থেকে ধোয়ার মতো কুয়াশা উঠছে।
সে চমকে বলল, এই, এটা কি জাদুর পুকুর নাকি? ইমন বলল, না বোকা, শীতে পানি গরম আর বাইরে ঠান্ডা থাকে, তাই ধোঁয়া ওঠে। মারুফ বলল, কিন্তু দেখলে তো জাদুর মতোই লাগে। তারা তিনজন মিলে পুকুর পাড়ে বসে কুয়াশা দেখছিল। হঠাৎ তারা পানির পাশে একটি ছোট পাখি কাঁপতে কাঁপতে পড়ে থাকতে দেখল। রিফাত দ্রুত এগিয়ে গিয়ে বলল, এটা ঠান্ডায় জমে যাচ্ছে। তারা পাখিটাকে তুলে গরম কাপড়ে মুড়িয়ে নিল। রিফাত পাখিটাকে নিয়ে দৌড়ে গেল মামার খড়ের ঘরে, যেখানে আগুন জ্বলছিল। গ্রামের লোকেরা আগুন ঘিরে বসেছিল। তারা রিফাতকে দেখে বলল, কি হলো, এই শীতে দৌড়াদৌড়ি ভালো না? রিফাত পাখিটা দেখিয়ে বলল, একটু গরম দিলেই ঠিক হয়ে যাবে। মানুষগুলো পাখিটাকে দেখে হাসি মুখে সাহায্য করল। আগুনের উষ্ণতায় পাখিটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। ইমন বলল, ওরে, পাখিটা আবার উড়তেও শুরু করল। সবাই খুব খুশি হল। পাখিটি এক চক্কর দিয়ে তাদের মাথার ওপর দিয়ে উড়ে চলে গেল। শীতের বিকেলে গ্রামের বাতাস আরও ঠান্ডা হয়ে যায়, রোদ থাকে কম আর কুয়াশা বাড়ে। ছেলেগুলো মাঠের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে দেখল, মাটির চুলায় মায়না পিঠা বানাচ্ছে, বাচ্চারা আগুনের পাশে বসে গল্প করছে, বয়স্ক লোকেরা গরম চা খাচ্ছে। রিফাত বলল, এই শীত না থাকলে কি এসব দৃশ্য দেখতে পেতাম? মারুফ বলল, শীতের মজা আলাদা। ইমন বলল, আর শীত মানেই গরম চা। তিনজন মিলে এক দোকানে গিয়ে চা খেল। অবশ্যই রিফাতের জন্য এক গ্লাস দুধের চা। সূর্য ডোবার আগেই তারা ঘরে ফেরে। রিফাত আজকের পুরো দিনের অভিযান মাকে বলে। মা হাসে আর বলে, শীত মানেই শুধু ঠান্ডা না, শীত মানেই আনন্দ। রিফাত বলল, হ্যাঁ, আর শীত মানেই বন্ধুত্ব, পাখির যত্ন আর গরম পিঠা। মা তাকে আরেকটা পিঠা দিয়ে দেয়। রিফাত বলে, আগামীকাল আবার মাঠে যাব। শীত মানে শুধু ঠান্ডা নয়, শীত মানে হাসি, বন্ধু, উষ্ণতা আর ছোট ছোট আনন্দ।
সূর্যের আলো উঠেছে, পাখিরা ডাকছে চি চি চি। একটা ছোট্ট গ্রাম, নাম সোনারপুর। সেখানে থাকে এক দরিদ্র কিন্তু হাসিখুশি ছেলে, রাহিম। রাহিমের বয়স মাত্র দশ বছর। তার বাবার পেশা কৃষক, মা গৃহিণী। তারা খুব কষ্টে সংসার চালায়, কিন্তু রাহিমের মুখে সবসময় হাসি। প্রতিদিন সকালে রাহিম গরু নিয়ে মাঠে যায়। গরুগুলো তার বন্ধু। রাহিম ওদের সঙ্গে কথা বলে, গান গায়। রাহিমের সবচেয়ে প্রিয় গরু লালু। লালু আবার খুব দুষ্টু, মাঝে মাঝে পালিয়ে যায়। একদিন দুপুরে রাহিম মাঠে ঘাস কাটছিল। তখন হঠাৎ এক বৃদ্ধ লোক আসে, হাতে একটা পুরনো ধুলো পড়া টুপি। বৃদ্ধ বলে,
বাবা রাহিম, এই টুপিটা জাদুর টুপি।
যে মাথায় দেবে সে মনের মতো কিছু তৈরি করতে পারবে, কিন্তু ভালো কাজে ব্যবহার করতে হবে।
রাহিম অবাক হয়ে বলে,
আমি জাদুর টুপি দিয়ে কি করব? বৃদ্ধ হেসে বলে, মানুষের ভালো কর, তাহলেই টুপিটা কাজ করবে।
বৃদ্ধ হাওয়া হয়ে গেল। রাহিম ভয় পেয়ে যায়, কিন্তু কৌতূহলও হয়। বাড়ি ফিরে রাহিম মায়ের কাছে বলে, মা, দেখো একটা জাদুর টুপি। মা হেসে বলে, হুম, আবার জাদুর টুপি? রাহিম মাথায় টুপি পরে বলে, এই টুপি একটা বড় পাউরুটি দে। এক নিমিষে তার সামনে একটা বিশাল পাউরুটি এসে পড়ে। রাহিম চমকে যায়, মা হতভম্ব। তারা বুঝে যায় এটা সত্যি জাদুর টুপি।
পরদিন থেকে রাহিম টুপিটা ব্যবহার করে গ্রামের মানুষদের সাহায্য করতে থাকে। কারো ঘর ভেঙে গেছে, এই টুপি একটা নতুন ঘর দে। টুপির ঘূর্ণিতে ঘর তৈরি হয়ে যায়। কারো বাচ্চা ক্ষুধার্ত, এই টুপি কিছু খাবার দে। সঙ্গে সঙ্গে চাল, ডাল, ফল হাজির। গ্রামের সবাই খুশি হয়ে বলে, রাহিম আমাদের গ্রামের ভালো ছেলে।
কিন্তু গ্রামের পাশের জমিদার হাকিম সাহেব খুব লোভী মানুষ। সে টুপির খবর শুনে ভাবে, এই টুপি আমার হাতে এলে আমি পুরো গ্রাম কিনে নেব। সে রাতে লোক পাঠিয়ে রাহিমের ঘর থেকে টুপিটা চুরি করায়। রাহিম সকালে দেখে টুপি নেই। সে কাঁদতে কাঁদতে বলে, জাদুর টুপি ছাড়া আমি কিভাবে সাহায্য? জমিদার টুপিটা পরে বলে, এই টুপি আমাকে সোনার পাহাড় দে। কিন্তু টুপি কাজ করে না। সে রাগে টুপিটা ছুঁড়ে ফেলে। অবশেষে হঠাৎ টুপিটা কথা বলে, তুমি লোভী, আমি কেবল ভালো মানুষদের জন্য কাজ করি। একটা ঝড় ওঠে, টুপি উড়ে গিয়ে রাহিমের ঘরে ফিরে আসে। রাহিম দেখে খুশিতে নাচতে থাকে, এই টুপি শুধু আমার না, সবার। আমরা একসঙ্গে থাকলে সব কিছু পারি।
Subscribe.
গ্রামের মানুষ। বাংলার এক শান্ত গ্রাম, নাম তার চাঁদপুরিয়া। চারদিকে সবুজ ধানের মাঠ, মাঝখানে আঁকাবাঁকা কাঁচা রাস্তা, পাশে একটা পুকুর, যার জলে প্রতিদিন সকালে সূর্যের আলো পড়ে ঝিকমিক করে। এই গ্রামের মানুষদের জীবনটা খুবই সাদামাটা, কিন্তু তাতে আছে গভীর মায়া, পরিশ্রম আর সম্পর্কের উষ্ণতা। ভোর হতে না হতে গ্রামের হালিম শেখের ঘর থেকে আজানের ধ্বনি ভেসে আসে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজান শুনেই গ্রামের জীবন শুরু হয়। নারী পুরুষ সবাই যেন নতুন এক দিনের প্রস্তুতি নেয়। রওশন আলী নামের এক কৃষক তখন নিজের পুরনো গামছাটা কাঁধে নিয়ে মাঠের দিকে হাঁটা ধরেছে। তার হাতে একটা হাল, সাথে দুটি বলদ, সাদা আর বাদামি। রওশন আলীর বয়স চল্লিশের কাছাকাছি, কিন্তু মুখে এখনও শ্রমের দীপ্তি। সে ছোটবেলা থেকেই মাটি চাষ করে আসছে। তার মুখে প্রায়ই শোনা যায়, এই মাটিই আমার মা, এই মাটিই আমার বাঁচার কারণ। মাঠে পৌঁছে সে বলদের ঘাড়ে হাত রাখে, তারপর ধীরে ধীরে হাল ধরতে শুরু করে। মাঠে তখন কুয়াশা, শিশিরে ভিজে আছে ঘাস, চারদিকে পাখির ডাক। দূরে দেখা যায় অন্য কৃষকেরাও হাল চাষ করছে। তাদের মধ্যে হাসি আলাপ, মজার গল্প। তবু মন ভরে না, কারণ ফসল ভালো হবে কিনা সেই দুশ্চিন্তা তো রয়েছেই। রওশন আলীর ঘরে তার স্ত্রী রহিমা আর দুই সন্তান, ছেলে মাসুম, মেয়ে মরিয়ম। ঘরটা বাঁশ আর টিন দিয়ে তৈরি, কিন্তু ভালোবাসায় ভরা। রহিমা সকালে ভোরে উঠেই চুলা ধরায়, হাঁড়িতে ভাত বসায়, পাশে ডাল। রান্নাঘরের এক পাশে হাঁড়িতে ঝোলানো শুকনো মাছ। বাতাসে মিশে আছে মাটির গন্ধ আর ধোঁয়ার গন্ধ। মাসুম স্কুলে পড়ে, ক্লাস সেভেনে, কিন্তু পড়াশোনার পাশাপাশি সে বাবার কাজে সাহায্য করে। মাঠে যায়, বলতে পানি দেয়, কখনো ধান কাটার সময় কাস্তে হাতে দাঁড়ায়। একদিন মাসুম তার বাবাকে বলল, বাবা, আমি বড় হয়ে শহরে যাব, চাকরি করব, তোমাদের কষ্ট আর হতে দেব না। রওশন হেসে বলল, যা ইচ্ছা করো বাবা, কিন্তু মাটিকে ভুলিস না, এই মাটি আমাদের বাঁচিয়ে রাখে।
সেই বছর বর্ষা এলেও ঠিকমতো বৃষ্টি হল না। আকাশ রোজ কালো হয়, কিন্তু বৃষ্টি আসে না। জমির ফাটলে ধুলো উড়ে ধান গাছ শুকিয়ে যাচ্ছে। রওশন আলীর চোখে চিন্তা। প্রতিদিন সে আকাশের দিকে তাকায়, বলে, হে আল্লাহ, একটু পানি দে, এই ফসলটা বাঁচিয়ে দে। গ্রামের অন্য কৃষকেরাও একে একে হতাশ হয়ে পড়ছে। কেউ ঋণ নিচ্ছে, কেউ গরু বিক্রি করছে। বাজারে চালের দাম বেড়েছে, অথচ কাজের দাম কমে গেছে। একদিন সন্ধ্যায় গ্রামের মসজিদের পাশে কয়েকজন কৃষক জড়ো হল। তারা আলোচনা করছে কিভাবে জমি বাঁচানো যায়। রওশন বলল, আমরা যদি একসাথে একটা গভীর কূপ খুঁড়ি, সেচের পানি পাওয়া যাবে।
সবাই রাজি হল। তারা একসাথে কাজ শুরু করল। কেউ টাকা দিল, কেউ শ্রম দিল। এক মাস পর কূপ খনন শেষ হল আর পানি উঠল মাটির বুক থেকে। যখন সেই পানি দিয়ে প্রথম ধান গাছগুলো সজীব হয়ে উঠল, তখন গ্রামের মানুষের মুখে হাসি ফুটল। সবাই বলল, ঐক্য থাকলে কিছুই অসম্ভব নয়।
বছর ঘুরে ফসল পাকা হল। মাঠে সোনালি ধানের ঢেউ, বাতাসে দুলছে গাছগুলো আর কৃষকের মুখে হাসি। গ্রামের মেয়েরা তখন খেজুর গাছের নিচে বসে ধান মাড়াই করছে, কেউ গান গাইছে, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। রৌশন আলী নিজের ঘরে ফিরে দেখে রহিমা হাসি মুখে বসে আছে। মাসুম স্কুলে প্রথম হয়েছ, সার্টিফিকেট হাতে নিয়ে এসেছে। মরিয়মও এখন লেখাপড়ায় ভালো করছে। রাতের খাবারে ভাত, ডাল আর ভর্তা। আলো আসে একটা ছোট কেরোসিন বাতি থেকে, কিন্তু তাতেই যেন ঘরটা উজ্জ্বল হয়ে ওঠে। রহিমা হেসে বলে, এবার আমরা একটা গরু কিনব, তাই না? রৌশন বলে, হ্যাঁ, এবার আল্লাহ চাইলেই সব হবে। ঈদ আসছে, গ্রামের মানুষ এখন ব্যস্ত। কেউ নতুন কাপড় কিনছে, কেউ বাড়ি রং করছে, মসজিদের সামনে শিশুদের হাসি খেলা চলছে। রওশন আলীও কিছু টাকা জমিয়ে মাসুম আর মরিয়মের জন্য নতুন জামা কিনল। ওরা খুশিতে উচ্ছ্বসিত। রহিমা সেলাই করে নিজের পুরনো ওড়নাটা নতুনের মতো বানিয়েছে। ঈদের দিন সকালে সবাই একসাথে নামাজ পড়তে যায়। নামাজ শেষে একে অপরকে জড়িয়ে ধরে বলে, ঈদ মুবারক। গ্রামের ছোট নদীর ধারে সেদিন পিকনিকের আয়োজন হয়। সবাই মিলে পোলাও রান্না করে, মিষ্টি বানায় আর গান গায়। রওশন আলী নদীর তীরে বসে নিজের গ্রামের দিকে তাকিয়ে ভাবে, আমরা গরিব, কিন্তু আমরা সুখী, কারণ আমাদের একে অপর আছে। কিন্তু সুখ বেশি দিন টেকে না। কয়েক মাস পর হঠাৎ এক রাতে প্রবল ঝড় ওঠে। আকাশে কালো মেঘ, বজ্রপাত, দমকা হাওয়া। টিনের ছাউনি উড়ে যায়, গাছ উপড়ে পড়ে। রওশন আলীর ঘরের অর্ধেক ভেঙে পড়ে যায়। রহিমা আর বাচ্চাদের সে কোনো মতে বাঁচায়, কিন্তু গরুটা মারা যায়। পরদিন ভোরে দেখা গেল পুরো গ্রাম ক্ষতবিক্ষত। কারো ঘর নেই, কারো ফসল নেই। মানুষ বসে আছে হতাশ মুখে। তবুও রওশন আলী হাল ছাড়ে না। সে বলল, আমরা আবার গড়ব, এই গ্রাম আবার হাসবে। সবাই একসাথে ঘর বানাতে শুরু করে। কেউ বাঁশ দেয়, কেউ শ্রম দেয়, কেউ শুধু পানি এনে দেয়। ধীরে ধীরে গ্রামের মানুষ আবার ঘর বেঁধে নেয়, মাঠে ফিরে যায়, জীবন আবার ছন্দে ফেরে। শিক্ষার আলো। বছর দুই পর গ্রামের স্কুলটা বড় হয়, সেখানে নতুন ভবন তৈরি হয়। মাসুম এখন কলেজে পড়ে আর গ্রামের ছোটদের পড়ায়। রওশন আলী তার ছেলেকে দেখে গর্বে ভরে যায়। সে ভাবে, এই ছেলেটাই হয়তো একদিন এই গ্রামের ভাগ্য বদলাবে। রহিমা বলে, তুমি তো কত কষ্ট করেছ রওশন, এখন তোমারই ফল মিলছে। গ্রামের মেয়েরাও এখন স্কুলে যাচ্ছে। মরিয়ম ক্লাস টেনে পড়ে, বলে, আমিও মাস্টার মশাই হব। গ্রামটা যেন ধীরে ধীরে বদলে যাচ্ছে, তবুও মানুষগুলো আগের মতো সরল, হাসিখুশি, পরিশ্রমী। বছর ঘুরে আবার বর্ষা এলো। বৃষ্টি পড়ে, টিনের ছাউনি বেয়ে মাঠে জমে পানি। রওশন আলী বারান্দায় বসে সেই বৃষ্টি দেখে হাসে। তার চোখে এখন শান্তি। তার পাশে রহিমা, সামনে দুই সন্তান, একজন বই নিয়ে বসে আছে, আরেকজন গরুকে খাওয়াচ্ছে। সে ধীরে বলে, জীবন মানে শুধু কষ্ট নয়, বরং কষ্টের মধ্যেও শান্তি খুঁজে পাওয়া। পাশের ঘরে ভেসে আসে গ্রামের মানুষের হাসির শব্দ। শিশুরা মাঠে দৌড়াচ্ছে বৃষ্টিতে ভিজে। গ্রামের আকাশে রংধনু উঠেছে। রওশন আলী তাকিয়ে দেখে, চোখে জল চলে আসে। এই গ্রামই আমার পৃথিবী, এই মানুষগুলোই আমার জীবন। চাঁদপুরিয়ার মতো শত শত গ্রাম এখনও আছে বাংলাদেশে, যেখানে মানুষ হয়তো গরিব, কিন্তু তাদের হৃদয় বড়। তারা হাসে, কাঁদে, সংগ্রাম করে, তবুও একে অপরকে ভালোবাসে। তাদের জীবন হয়তো শহরের আলোর মতো ঝলমলে নয়, কিন্তু তাতে আছে প্রকৃত সৌন্দর্য, মাটি, মানুষ আর মমতার সৌন্দর্য।
একটা ছোট্ট গ্রাম, নাম তার কালীগঞ্জ। একটা ছোট্ট গ্রাম, নাম মধুবনপুর। গ্রামের এক প্রান্তে খড়ের চালা দিয়ে বানানো একটা কুড়ে ঘর। সেখানে থাকে রহিম, তার স্ত্রী সালমা আর তাদের দুই সন্তান, হাসান আর রুবি। রহিম দিনমজুর, কারো জমিতে কাজ করে যে টাকা পায় তা দিয়েই চলে সংসার। প্রতিদিন ভোরে রহিম বেরিয়ে যায় কোদাল কাঁধে করে। কখনো রোদে, কখনো বৃষ্টিতে ঘাম ঝরিয়ে কাজ করে, কিন্তু তবুও সংসারে অভাব। সালমা কখনো আধা পেট খেয়ে বাচ্চাদের মুখে ভাত তুলে দেয়। মেয়েটা রুবি স্কুলে যেতে চায়, কিন্তু খাতা কলম কেনার টাকাটাও নেই। একদিন রহিম গ্রামে শুনল, পাশের গ্রামে এক বড় জমিদার ধান কাটার জন্য অনেক লোক খুঁজছে। রহিম সেখানে কাজ নিতে গেল। সারা দিন রোদে পুড়ে, ঘামে ভিজে পরিশ্রম করল। সন্ধ্যায় যখন সে মজুরি পেল, মাত্র একশো টাকা। কিন্তু রহিমের চোখে তখনও আনন্দ, কারণ এই টাকায় রুবির জন্য সে খাতা কলম কিনবে। সন্ধ্যায় ঘরে ফিরতেই রুবি দৌড়ে বাবার গলায় ঝাঁপিয়ে পড়ল, বাবা, আজ আমার স্কুলে সবাই নতুন বই এনেছে, আমারও লাগবে না?
রহিম হাসল, কপালে মেয়েটার চুমু দিয়ে বলল, কালে নিয়ে যাব রে মা, তুই শুধু ভালো করে পড়বি। সেই রাতেই রহিম সালমাকে বলল, দেখ, আমাদের জীবনে কষ্ট অনেক, কিন্তু আমি চাই না বাচ্চারা এই দারিদ্র্যের মধ্যে বড় হোক। হাসান হবে ডাক্তার, রুবি হবে শিক্ষিকা। সালমা চোখে জল নিয়ে বলল, তুমি কষ্ট করছ রহিম, আল্লাহ নিশ্চয়ই তোমার মেহনতের দাম দিবে।
দিন যায়, মাস যায়, রহিম আরও কঠোর পরিশ্রম করে, রোদে বৃষ্টিতে ঝড়ে, কিন্তু তার মনে একটাই আশা, বাচ্চাদের ভবিষ্যৎ। ধীরে ধীরে রুবি স্কুলে ভালো ফল করে, হাসানও পড়াশোনায় ভালো হয়। বছর কেটে যায়, রুবি বড় হয়ে শিক্ষকতা শুরু করে, হাসান শহরে মেডিকেলে ভর্তি হয়।
রুবি এখন গ্রামের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা। সকালে সূর্য ওঠার আগেই সে উঠতে হয়। প্রথমে মাকে সাহায্য করে রান্না করে, তারপর স্কুলে যায়। গ্রামের মেয়েরা তাকে দেখে অনুপ্রেরণা পায়, কারণ রুবি প্রমাণ করেছে গরিব ঘরে জন্ম নিলেও মানুষ বড় স্বপ্ন দেখতে পারে। অন্যদিকে হাসান এখন শহরে মেডিকেলের ছাত্র। তারও জীবন সহজ নয়। শহরে থাকার খরচ, বই কেনা, টিফিন সবকিছুই কষ্টের। সে রাতে প্রাইভেট টিউশন করে, দিনে ক্লাস করে, অনেক সময় ঠিকমতো খেতেও পারে না। কিন্তু মায়ের মুখের কথা মনে পড়লেই সাহস পায়, বাবা, যত কষ্টই আসুক, পড়াশোনা ছাড়বি না। একদিন শহর থেকে হাসান চিঠি পাঠায় রুবিকে।
আপা, আমার পড়াশোনা এখন শেষের পথে। আমি যদি ডাক্তার হতে পারি, তাহলে প্রথমে গ্রামের মানুষদের চিকিৎসা করব, যাদের কোনো ডাক্তার নেই।
রুবি চিঠিটা পড়ে চোখের জল মুছে ফেলে, মনে মনে ভাবে, আমরা গরিব হতে পারি, কিন্তু আমাদের মনের স্বপ্ন কেউ গরিব করতে পারবে না।
এদিকে রহিম এখন বুড়িয়ে গেছে, আগের মতো আর মাঠে কাজ করতে পারে না। তবু প্রতিদিন উঠোনে বসে মাটির হাঁড়িতে ধান শুকায়, যেন কিছুটা সাহায্য করা যায় সংসারে। রুবি তার বাবাকে বলে, বাবা, এখন তুমি বিশ্রাম নাও, আমি সংসার চালাব। রহিম শুধু হেসে বলে, তুই আমার গর্ব মা, তোর মুখের হাসিই আমার বিশ্রাম।
কিছু বছর পর হাসান ডাক্তার হয়ে গ্রামে ফিরে আসে। পুরো গ্রাম জড়ো হয় তাকে দেখতে। গ্রামের লোকজন বলে, এই যে রহিমের ছেলে, একসময় খালি পায়ে স্কুলে যেত, আছে ডাক্তার। রুবি, হাসান, সালমা আর রহিম সবাই একসঙ্গে বসে থাকে তাদের পুরনো কুড়ে ঘরের সামনে। কিন্তু আজ ঘরটা আর গরিব মনে হয় না, কারণ ঘরের ভেতরে আছে সুখ, ভালোবাসা আর সাফল্যের আলো। রহিম মৃদু হেসে বলে, আমার জীবনের স্বপ্ন পূরণ হয়েছে। আমি গরিব ছিলাম, কিন্তু তোমরা আমার ধন। গরিবের সংসারে টাকার অভাব থাকতে পারে, কিন্তু ভালোবাসা আর পরিশ্রম থাকলে সুখ একদিন ঠিক পথ খুঁজে নেয়।
যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখেছ, সবাই ভিডিওতে লাইক ও সাবস্ক্রাইব।